আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Electric solution by Shakil চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব একটি বাতিকে দুই জায়গা হতে নিয়ন্ত্রণ। এই কাজের জন্য একটি কম্বিনেশন প্লায়ার্স, একটি ওয়্যার স্ট্রিপার, একটি স্টার স্ক্রুড্রাইভার, একটি নিয়ন টেস্টার, একটি ফিলামেন্ট বাতি, একটি ইনসুলেশন টেপ, একটি ব্যাটন হোল্ডার, একটি ফিউজ, দুইটি টু ওয়ে সুইচ। টু ওয়ে সুইচের তিনটা টার্মিনাল, একটা দুইটা তিনটা, মাঝখানে একটা কমন। এই একটা টু ওয়ে সুইচ অথবা SPDT switch. SPDT অর্থ হচ্ছে সিঙ্গেল পোল ডাবল থ্রো। এটারও তিনটা টার্মিনাল, একটা দুইটা তিনটা, মাঝখানে একটা কমন টার্মিনাল এবং একটি ইন্ডিকেটর ল্যাম্প। একটি বাতিকে দুই জায়গা হতে নিয়ন্ত্রণ করতে আমাদের দুটি টু ওয়ে সুইচ হলেই হয়ে যেত, কিন্তু আমরা প্রোটেকশন ডিভাইস হিসেবে ফিউজ ব্যবহার করলাম এবং switch বোর্ডে একটি ইন্ডিকেটর ল্যাম্প ব্যবহার করেছি। এর অর্থ হচ্ছে যে switch বোর্ডে কারেন্টের উপস্থিতি নির্ণয় করার জন্য ইন্ডিকেটর ল্যাম্প ব্যবহার করেছি। আমরা সরাসরি কাজে চলে যাব। আমরা সরাসরি কাজে চলে আসছি। এই কাজটা আমরা প্র্যাকটিক্যালি করব। তার আগে আমরা এটার সার্কিট ডায়াগ্রামটা দেখে নেব। আমি ভিডিওটাকে শর্ট করার জন্য সার্কিট ডায়াগ্রাম আগে থেকে অঙ্কন করে রেখেছি। এটা হচ্ছে একটা switch বোর্ড, এটা হচ্ছে একটা ফিউজ যেটা দুইটা টার্মিনাল আছে, এটা হচ্ছে টু ওয়ে সুইচ, তিনটা টার্মিনাল, এটা হচ্ছে ইন্ডিকেটর ল্যাম্প যার দুটি টার্মিনাল। এখানে টু ওয়ে সুইচ আরেকটি আছে, একটা দুইটা তিনটা, তিনটা টার্মিনাল। ফিউজের নিচের প্রান্তে ফেস লাইন গেল, লাইন অপর প্রান্ত থেকে টু ওয়ে সুইচের টার্মিনালে একটা ফেস নিয়ে গিয়েছি, তার টার্মিনাল থেকে ইন্ডিকেটর ল্যাম্পের নিচে একটা ফেস নিয়ে গিয়েছি এবং প্রথম টু ওয়ে সুইচের একটা টার্মিনাল থেকে একটা ফেস লাইন অপর টু ওয়ে সুইচের উপরের টার্মিনালে শর্ট করে দিয়েছি এবং প্রথম টু ওয়ে সুইচের নিচের টার্মিনাল থেকে অপর টু ওয়ে সুইচের নিচের টার্মিনালে একটা ফেস তার দিয়ে শর্ট করে দিয়েছি এবং দ্বিতীয় টু ওয়ে সুইচের কমন টার্মিনাল থেকে ফেজ লাইন নিয়ে লোডে নিয়ে গিয়েছি।
এবং লোডের অপর প্রান্ত থেকে নিউট্রাল মেইন নিউট্রালের সাথে সংযোগ করে দিয়েছি। ইন্ডিকেটর ল্যাম্পের একটা নিউট্রাল হবে, সে নিউট্রাল এক মেইন টার্মিনালের সাথে, মেইন নিউট্রালের সাথে এবং লোডের সাথে, লোডের নিউট্রালের সাথে জয়েন করে দিয়েছি। এই কাজটা আমরা প্র্যাকটিক্যালি করব।
এখন ব্যাটেন হোল্ডার একটা নিউট্রাল, ব্যাটেন হোল্ডারের নিউট্রাল, ইন্ডিকেটর ল্যাম্পের এ নিউট্রাল এবং মেইন নিউট্রাল এবং এটার মেইন নিউট্রাল একসাথে আমরা জয়েন্ট করে দেব। আমাদের প্র্যাকটিক্যাল কাজটা সমাপ্ত হয়েছে। আমরা একটি বাতিকে দুই জায়গা হতে নিয়ন্ত্রণ করতে প্র্যাকটিক্যালটা কমপ্লিট করেছি। এখন ডায়াগ্রামের সাথে আমরা মিলিয়ে নেব। প্রথমে মেইন ফেজ লাইনটা আমরা ফিউজের নিচের প্রান্তে দিয়েছি এবং টু সুইচের একটা টার্মিনাল থেকে অপর টু সুইচের একটা টার্মিনালে একটা ফেজ তার দিয়ে শর্ট করে দিয়েছি এবং টু সুইচের একটা নিচের টার্মিনাল থেকে অপর টু সুইচের ফেজ তার দিয়ে শর্ট করে দিয়েছি এবং সেকেন্ড টু সুইচের কমন টার্মিনাল থেকে সেকেন্ড টু সুইচের কমন টার্মিনাল থেকে লোডে আমরা নিয়ে গিয়েছি। এখানে লোড হিসেবে আমরা ফিলামেন্ট বাতি ব্যবহার করব এবং লোডের অপর প্রান্ত থেকে একটা নিউট্রাল নিয়ে এসেছি, ইন্ডিকেটর ল্যাম্পের একটা নিউট্রাল নিয়ে আসছি এবং মেইন নিউট্রাল তিনটা একসাথে আমরা নিউট্রালগুলো সংযোগ করে দিয়েছি। এখন আমরা এই কাজটা সংযোগ দিয়ে দেখব। এখন আমরা দেখতে পাচ্ছি এই ইন্ডিকেটর ল্যাম্পটা জ্বলতেছে, এর অর্থ হচ্ছে এই switch বোর্ডে লাইন আসছে, কারেন্টের উপস্থিতি দেখা যাচ্ছে। এখন আমি এই টু switch টা অন করলাম, তাহলে আমরা দেখতে পাচ্ছি বাতিটা জ্বলতেছে। আবার এপাশ থেকে টু switch টা বন্ধ করলাম, তাহলে দেখতে পাচ্ছি বাতিটা নিভে গেছে। আবার এপাশে আমরা টু switch টা অন করব, বাতিটা জ্বলতেছে। আবার এপাশ থেকে বন্ধ করতে পারবো। আমরা এর মাধ্যমে শিখতে পারছি আমরা একটা বাতিকে দুই জায়গা থেকে নিয়ন্ত্রণ করতে পারবো।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে লাইক দিন এবং এই ভিডিওটি অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য সব জায়গায় শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচের বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে ইলেকট্রিক্যাল কাজের উপর নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।